চিরস্থায়ী কি জানেন? ব্যবহার, যা মৃত্যুর পরেও মানুষের মনে রয়ে যায়। আমরা এক কঠিন সময়ে এসে দাঁড়িয়েছি, কারণ আজকের দিনে মিথ্যাটাকে সবাই বিশ্বাস করে, আর সত্যিটা বললে সবাই প্রমাণ খোঁজে। মানুষের মধ্যে কিছু কিছু জায়গা এমন থেকে যায় যেখানে সে সম্পূর্ণ একা, তার সেখানকার অনুভূতি অতি বড় প্রিয়জনের কাছেও অজানা। একা থাকতে তারাই পছন্দ করে যারা মানুষ চিনতে শিখে গেছে। পরিবার শুধু রক্তের সম্পর্ক দিয়ে হয় না, বিপদের দিনে যারা পাশে থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেয় তারাই আসলে আমাদের পরিবার। যার অল্প আছে সে দরিদ্র নয়, দরিদ্র সেই যার চাহিদার কোনো শেষ নেই। পিঠটাকে সবসময় শক্ত রাখতে হয়, কেননা প্রশংসা ও প্রতারণা দুটোই কিন্তু পিছন দিক থেকে আসে। আমি নিজেও জানি না যে কোন দিনটা আমার শেষ দিন, কোন কথাটা আমার শেষ কথা, কোন দেখাটা শেষ দেখা। তাই প্রতিটি সময় মনে রাখি যে যার শেষ ভালো তার সব ভালো। সম্পর্ক আর বিশ্বাস দুই পরম বন্ধু, সুতরাং সম্পর্ক রাখো আর নাই রাখো, বিশ্বাস অবশ্যই রাখবে, কারণ যেখানে বিশ্বাস থাকে সেখানে সম্পর্ক আপনা থেকেই রয়ে যায়। কাউকে বিশ্বাস করাটা ভুল নয়, কিন্তু কারো বিশ্বাস নিয়ে খেলা করাটা শুধু ভুল নয়, অন্যায়ও বটে। ছোটবেলায় ভেবেছিলাম বড় হয়ে সব দুঃখ ঘুচিয়ে নেব, কিন্তু বড় হয়ে দেখলাম সমস্ত সুখ ওই শৈশবেই ফেলে এসেছি। জীবনে ভেবেচিন্তে বন্ধু বানাও, দেখবে তারা যেন আয়না ও ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যে বলে না, আর ছায়া কখনো ছেড়ে যায় না। ক্ষমতার সাথে থাকা খুবই সহজ, কিন্তু আদর্শের সঙ্গে থাকা ততটাই কঠিন। আপনার পর কে বা কারা বুঝি না, সোজা কথায় বুঝি যে আমায় বোঝে সে আপন, আর যে বোঝে না সে পর, এবং যার অনুপস্থিতি কষ্ট দেয় সে আপন, আর যার উপস্থিতিতে কিছু যায় আসে না সে পর। ধন সম্পত্তি নয়, মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মানসিক শান্তি।
মিথ্যা কথা বললে পাপ হয়, সত্যি কথা বললে শত্রু তৈরি হয়, আর চুপ করে থাকলে মানসিক চাপ তৈরি হয়। ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে দেয়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ করে দেয়। বাস্তব আমাদের স্বপ্ন দেখায় না, জীবনের সত্যিটাকে চোখের সামনে তুলে ধরে। ভালো বই আর ভালো মানুষ তাড়াতাড়ি বোঝা যায় না, সেটাকে ভালো করে পড়তে হয়, তবেই ভালো করে বোঝা যায়। টাকা আর সম্মান দুটো এক জিনিস নয়। টাকা তো ভিক্ষা করলেই পাওয়া যায়, আর সম্মান তা কর্ম, ব্যবহার ও চরিত্রের মাধ্যমে অর্জন করতে হয়। কিছু কিছু মানুষ আছে যারা সম্পর্কগুলোকে বাঁচিয়ে রাখে, আর কিছু কিছু সম্পর্ক আছে যা মানুষকে বাঁচিয়ে রাখে। নিজের প্রাপ্য দাবি করে দেখো, সমস্ত সম্পর্ক ভেঙে যাবে, আর নিজের প্রাপ্য ত্যাগ করে দেখো, তোমার আশপাশটা ভরে যাবে। যদি তুমি নিজের ব্যথা টের পাও তবে তুমি জীবিত, আর যদি অন্যের ব্যথা টের পাও তবে তুমি মানুষ। এই পৃথিবীতে মানসিক শান্তির থেকে বড় কিচ্ছু নেই, তাই এটা যেখানে পাবেন সেখানেই চলে যান। পিছনের দিকে তাকানোর দরকার নেই, কারণ পিছনে কিছু নেই। বিবেক মানুষের প্রধান বিচারক, অর্থাৎ যে ব্যক্তি তার নিজের বিবেকের নিকট জবাবদিহি করতে জানে তাকে কখনো কোনো বিচারকের মুখোমুখি হতে হয় না। মুখের ওপর সত্যি বলতে শুরু করুন, দেখবেন আস্তে আস্তে মানুষেরা দূরে সরে যেতে শুরু করবে, আর যারা থেকে যাবে তাদের নিয়ে নিজের জগৎটা গড়ে তুলুন, দেখবেন অনেক ভালো আছেন। যিনি দিতে শেখেননি তিনি আসলে কিছু পেতেও শেখেননি। দেওয়ার আনন্দ তো পাওয়ার আনন্দের চেয়ে অনেক বেশি। সন্দেহ সমস্যার পাহাড় তৈরি করে, আর বিশ্বাস সেই পাহাড়ের মধ্য দিয়ে রাস্তা তৈরি করে। আমাদের জীবনে কিছু কিছু মানুষ আছে যাদের সঙ্গ ওষুধের চেয়েও বেশি কাজ করে। মায়ের কোলে যেই পৃথিবীটা দেখেছিলাম সেটি ছিল ভালোবাসার, আর আজ যা নিজের পায়ে দাঁড়িয়ে দেখছি সেটা হলো বাস্তবতা। বিশ্বাস হলো একটি বৃক্ষের মতো যা খুব আস্তে আস্তে বাড়ে। যার দৃষ্টিভঙ্গি যত সুন্দর তার কাছে এই পৃথিবীটা ততই সুন্দর। কথায় আছে যে নরম মাটি বিড়াল আঁচড়াতে ভালোবাসে, তাই তুমি যত নরম মনের মানুষ হবে ততই তুমি অন্যদের কাছ থেকে ক্ষতবিক্ষত হতে থাকবে।
জিভে হাড় না থাকা সত্ত্বেও মানুষের মন ভেঙে দেওয়ার শক্তি রাখে। টেনশন ও মানসিক চাপ তো তাদেরই বেশি যারা নিজের থেকে অন্যকে নিয়ে বেশি চিন্তা করে। আমাদের জীবনটা হলো এক অলিখিত বোঝাপড়া, মেনে নিলেই শান্তি আর না নিলেই অশান্তি। সূর্যের আলো কত প্রয়োজনীয়, অথচ প্রশংসার বেলায় চাঁদকেই সবাই বেশি করে প্রাধান্য দেয়। সেই মানুষটাকে ভালোবাসা উচিত যাকে ভালোবাসলে নিজের মনের ভিতর মানসিক সুখ খুঁজে পাওয়া যায়। যার যোগ্যতা যত কম তার অহংকার তত বেশি। জীবন যতই কঠিন হোক না কেন, সফল হওয়ার মতো অনেক কিছুই করার আছে। যে মানুষটা বুঝতে পারে না তাকে বোঝানো যায়, কিন্তু যে বুঝেও না বোঝার ভান করে তাকে বোঝানো যায় না। ঘরের ভেতর তুমি যত ইচ্ছা কাঁদো, কিন্তু দরজা যখন খুলবে তখন হাসি মুখে খুলবে, কারণ কেউ যদি দেখে নেয় যে তুমি ভেঙে পড়েছ, তাহলে সে কিন্তু তোমাকে আরও ভেঙে দিয়ে যাবে। মাই হলো একমাত্র ব্যক্তি যিনি তোমাকে 9 মাস তার পেটে, 6 মাস তার কোলে আর সারা জীবন হৃদয়ে বহন করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার, ভালো থাকবেন সকলে।